প্রিয় শ্রোতা, গ্রাম বাংলার দাদুর মুখে শোনা গল্প, এটা দিয়ে শুরু হয়েছিল আমাদের চ্যানেলের পথযাত্রা। আবার ফিরে এসেছি আমি বসন্ত, আপনাদের সেই দাদুর গল্প শোনাতে। সেদিন বিকেলে আমরা সবাই খেলতে খেলতে দাদুর কাছে এসে বসেছিলাম। আকাশে মেঘ, বাতাসে একটু ঠান্ডা, আর আগুনের পাশে দাদুর চুপ করে বসে থাকা, সব মিলিয়ে জানতাম আজ একটা নতুন গল্প আসবে। দাদু হঠাৎ বললেন, তোরা কি স্কুলের মাঠে সন্ধ্যার পরে যাস রে? আমরা মাথা নাড়লাম, না। ভালো করিস, কারণ স্কুল শেষ হয় বিকেল চারটায়, কিন্তু বটগাছের ছায়া নামে বারোটার পরে। আমরা চমকে তাকালাম। দাদু বললেন, এই গল্পটা সেই স্কুলের আর সেই ছেলের যে আর কখনো বাড়ি ফিরতে পারেনি। ঘটনাটা তখনকার, যখন আমি ছিলাম সাউথ স্কুলের শিক্ষক। স্কুলের এক কোণে ছিল একটা বিশাল বটগাছ। দূর থেকে দেখতে রাজকীয়, কিন্তু কেউ কখনো তার নিচে দাঁড়াতে চাইত না। বলা হতো সেখানে নাকি মাঝরাতে এক ছাত্র বসে থাকে, স্কুল ইউনিফর্ম গায়ে, ব্যাগ পিঠে, ভেজা জামা, মাথা নিচু। সে কারো দিকে তাকায় না, কিন্তু যে তাকায় তার দিকে, তার মনে হয় সেও একজন ছাত্র, যার পরীক্ষা বাকি, যার রিপোর্ট কার্ড কেউ খোলেনি। একবার একটা ছাত্র, নাম ছিল অর্ণব, জেদ করে রাত বারোটার পর সেখানে গিয়েছিল। সে পরদিন স্কুলে ফিরেছিল, কিন্তু মুখে কোনো কথা ছিল না, চোখে বিস্ময় আর গায়ে ভেজা ইউনিফর্ম। জিজ্ঞেস করায় সে শুধু বলেছিল, আমি সময় মিস করেছি, আমি বাড়ি ফিরিনি। সেই দিন থেকে সে আর কিছু বলে না, চুপচাপ বসে থাকে ক্লাসরুমে, আর মাঝে মাঝে ব্ল্যাকবোর্ডে লিখে রাখে, আমার পরীক্ষা শেষ হয়নি। সেই দিনটার কথা আজও ভুলতে পারি না। স্কুলে সাধারণ দিন ছিল, সকাল আটটা থেকে রুটিন মাফিক পড়াশোনা। কিন্তু দুপুর গড়াতেই আকাশ কালো হয়ে উঠল। হঠাৎ করে বাতাস শুরু হয়, তারপর বজ্রপাত আর মুষলধারে বৃষ্টি। প্রধান শিক্ষক মাইক ধরে বললেন, সব ক্লাস বাতিল, সবাই বাড়ি ফিরে যাও। শুধু একজন ছাত্র বাড়ি ফেরেনি, রাহুল, নবম শ্রেণীর মেধাবী ছাত্র, যার পরীক্ষা সবসময় সেরা নম্বর ছিল। কিন্তু এবার তার ঠোঁটে কোনো হাসি নেই, বরং চোখে ছিল একটা দীর্ঘ ক্লান্তি। সে আমাকে দেখে কিছু বলল না। আমি বললাম, তুমি কে? সে শুধু বলল, পরীক্ষা দেইনি, দিচ্ছি। তারপর মাথা নিচু করে খাতায় কলম চালাতে লাগলো। আমি দৌড়ে দারোয়ানকে নিয়ে এলাম, কিন্তু ফিরতেই দেখি সেখানে কেউ নেই। শুধু পড়ে আছে ভেজা একখানা ইউনিফর্ম, যেটা পরে থাকা সম্ভব নয়, কারণ সেটা একেবারে ঠান্ডা, ভেজা, অথচ বাইরের বাতাস শুকনা।
আর তার পাশে খাতায় লেখা, আমি প্রশ্নগুলো উত্তর দিয়েই বাড়ি যাব। সেই রাতের পর একটা ব্যাপার বুঝলাম, ওরা সবাই ফিরে আসে। যারা পরীক্ষা দিতে পারেনি, যারা ক্লাস ফাঁকি দেয়নি, তারা ফিরে আসে শুধু একটা প্রশ্নের উত্তর দিতে। পরের পূর্ণিমা রাত আমার এক সহকর্মী মধুমিতা ম্যাম সাহস করে বললেন, এইসব ভূতের গল্প বন্ধ করুন স্যার, আমি নিজে গিয়ে দেখে আসব। তিনি বলেছিলেন, এটা তো শিশুদের ভয় দেখানোর কাহিনী, বট গাছ কি হবে? তিনি গিয়েছিলেন। পরদিন সকালে স্কুলের ব্ল্যাকবোর্ডে কেউ চক দিয়ে লিখে রেখেছিল, ম্যাডাম আজ আর ক্লাসে আসবেন না, কারণ উনি এখন সেই প্রশ্নটা লিখছেন যেটা উত্তর ছাড়াই জমা পড়েছিল। আর বটগাছের নিচে একখানা নারীদের ভেজা শাড়ি, তার উপর একটা আইডি কার্ড, মধুমিতা চক্রবর্তী, সহকারী শিক্ষক, ইংরেজি বিভাগ। স্কুল এখন রোজকার মতোই চলে, কিন্তু আমরা যারা পুরনো দিন জানি তারা জানি সবকিছু ঠিকঠাক নেই। প্রতিদিন সকালে ক্লাসের ব্ল্যাকবোর্ড পরিষ্কার করা হয়, তবু সপ্তাহে একদিন চক দিয়ে লেখা থাকে, জবাবের আগে কেউ বাড়ি যায় না। কে লেখে কেউ জানে না। তবে প্রতি রাত বারোটার ঠিক তিন মিনিট আগে স্কুলের বাতাস ভারী হয়ে ওঠে, আর ঠিক বারোটা একুশে সেই ভারটা আবার মিলিয়ে যায়। সেই সময়ের মধ্যে কি ঘটে কেউ দেখতে পায় না। তবে প্রতিটা সেই রাতে বটগাছের নিচে ভোরে খোঁজে খোঁজ মেলে কিছু অদ্ভুত জিনিসের: ভেজা ইউনিফর্ম, পুরনো আইডি কার্ড, কখনো কখনো একটা পেন্সিল যা কারোর নাম খোদাই করা, আর মাঝে মাঝে একখানা কাগজ যার উপরে লেখা থাকে। এই অধ্যায়ের ঘটনা শুরু হয় রাশেদ নামে এক ছাত্রকে নিয়ে। অষ্টম শ্রেণীর বুদ্ধিমান, একটু গম্ভীর, বইপ্রেমী ছেলে। একদিন বিকেলে রাশেদ জিজ্ঞেস করেছিল, স্যার, যদি কেউ প্রশ্ন উত্তর না লিখে যায় তাহলে সে কি পাশ করে? আমি তখন শুধু হেসে বলেছিলাম, সব প্রশ্নের উত্তর বইয়ে হয় না। সেদিনের পর থেকে ও কেমন চুপচাপ হয়ে যায়। রাতে সে বন্ধুদের বলে, আমি নিজে খুঁজে বের করব ঘন্টাটা কে বাজায়। আর সেই রাতেই সে বটগাছের নিচে গিয়েছিল। পরদিন সকালে সে ফিরে ঠিকই আসে, কিন্তু তার পরনে ইউনিফর্ম শুকনো নয়, তাতে যেন সদ্য ভিজে যাওয়ার চিহ্ন। সে ক্লাসে ঢুকেছিল ঘন্টা পড়ার পরে, কিন্তু চোখের দৃষ্টি ছিল ব্ল্যাকবোর্ডে গাঁথা, ঠিক যেখানে কালো বোর্ডের পাশে সাদা চককে কেউ লিখে রেখে গিয়েছিল।
আমার সময় আটকে গেছে, ঘন্টা বাজে না, আমি লিখেই যাচ্ছি। রাশেদ এরপর থেকে ঘন্টা পড়লেও ওঠে না, টিফিনের সময় বের হয় না, বাড়ি ফেরে না সময় মতো। শুধু স্যারের প্রশ্ন শুনে গম্ভীর হয়ে থাকে। একদিন আমি জিজ্ঞেস করলাম, তুমি কি এত লেখো রাশেদ? সে বলল, এক প্রশ্ন আবার বারবার আসে স্যার, আমি উত্তর পাল্টে পাল্টে দিচ্ছি, হয়তো এবার মিলে যাবে। তার খাতার এক কোনায় লেখা ছিল, আমি যদি এবারও না পারি তাহলে কি ঘন্টা বাজবে না কখনো? দাদু চোখ বন্ধ করে বললেন, এইসব ছেলেরা ভুল কিছু করে না, তারা শুধু ভুল করে সময় একটা প্রশ্নের উত্তর লিখতে যায়, যার কোনো উত্তর আজও কেউ লিখে জমা দিতে পারেনি তেমন একটা প্রশ্নের উত্তর। রাশেদের ঘটনাটার পর আমি ঠিক করেছিলাম স্কুলের পুরনো খাতাগুলো ঘাঁটব, দেখি এমন আর কেউ কি কখনো হঠাৎ করে বদলে গিয়েছিল। আশ্চর্য হয়ে দেখি হ্যাঁ, উনিশশো সাতাশি, উনিশশো চুরানব্বই, দু হাজার দুই, এমনকি দু হাজার পনেরো সালের রেজিস্টারেও এমন ছাত্রদের নাম পাওয়া যায় যারা একদিন হঠাৎ পড়াশোনায় চুপসে গিয়েছিল, মুখে কথা নেই, আর পরের বছর হঠাৎ ট্রান্সফার লেখা পড়ে চলে গেছে ফাইলের নিচে। কিন্তু আশেপাশের কোনো স্কুলে এইসব ছাত্রদের ট্রান্সফারের কোনো রেকর্ড নেই। তাদের ফাইলের একদম শেষ পাতায় একটা মেমো, যেখানে একজোড়া লাল কালি দিয়ে লেখা, পরীক্ষা স্থগিত, ছাত্র স্বেচ্ছায় স্থির। তবে সবচেয়ে অদ্ভুত জিনিসটা আমি খুঁজে পাই এক পুরনো লাইব্রেরির খাতায়। সেখানে ছিল ছাত্রদের home address list. Rashed, Arnab, Madhumita madam, সব নামের পাশে ঠিকানা লেখা ছিল, কিন্তু দৃষ্টি গিয়ে আটকে যায় একটা লাইনে, address line removed, student did not return home. এই লাইনটা ছিল লাল কালি দিয়ে কাটা, যেন কেউ একবার লিখেছিল ঠিকানাটা, তারপর বুঝে গিয়েছিল ওই ঠিকানায় আর কেউ ফিরবে না, আর তখন বাড়ি ফেরার লাইনটা মুছে দেওয়া হয়। তবে এখানেই শেষ নয়। গত বছর এক নতুন শিক্ষক এসেছিলেন স্কুলে, নাম রবিন স্যার। তিনি এসব বিশ্বাস করতেন না। রাতে একা স্কুলের মাঠে হাঁটতে গিয়ে বলেন, এমন কিছু থাকলে আমি নিজেই দেখে আসব। সেই রাতের পর তার আর কোনো ছবি নেই ফ্যাকাল্টি লিস্টে। তার মোবাইলও একবার বাজে স্কুলের অফিস লিস্ট থেকে, কিন্তু ধরার পর ওপাশ থেকে কণ্ঠটা বলে, স্যার আমি রোল নম্বর বারো, আমার প্রশ্ন এখনো জমা পড়েনি।
পরদিন সকালে ব্ল্যাকবোর্ডের নিচে কচি হাতে লেখা ছিল, স্যার বলেছিলেন জমা দিতে হবে, তাই আমি ওনাকে সঙ্গে নিয়ে গেছি। প্রতিটা স্কুলে কেউ না কেউ থাকে যে চুপচাপ, খুব একটা চোখে পড়ে না, খুব ভালো না, খুব খারাপও না। যেমন ছিল রিফাত। চুপচাপ থাকতো, টিফিনে একা বসতো, কেউ জিজ্ঞেস করলে হেসে দিত। কিন্তু টেস্ট পরীক্ষার ঠিক আগের দিন সে আচমকাই হেড স্যারের ঘরে গিয়ে বলল, স্যার, আমি পরীক্ষার আগে খাতা জমা দিতে চাই। হেড স্যার একটু অবাক হয়েছিলেন, বলেছিলেন, পরীক্ষা তো কাল, আজই জমা দিতে চাস কেন? রিফাত তখন বলেছিল, যদি কাল না আসতে পারি। সে রাতেই বৃষ্টি হচ্ছিল, মাঠ জুড়ে ছায়া, আর বটগাছ ছিল থম মেরে দাঁড়িয়ে। পরদিন সকালে স্কুলের নিচে বারান্দায় খুঁজে পাওয়া গেল একটা খাতা, বাইরে লেখা রিফাত হোসেন, নবম শ্রেণী, রোল সতেরো। খাতার ভিতরে সব পাতায় একটাই বাক্য, আমি চেষ্টা করেছি, দয়া করে গ্রেড দিন। কিন্তু স্কুলে সেই রিফাত নামে কোনো ছাত্রের নাম পাওয়া গেল না। হিসাবে তার কোনো নাম নেই, রোল শিটে নেই, এমনকি হোস্টেল রেজিস্টারেও নেই। তবু তার খাতা জমা পড়ে, আর প্রতি বছর পরীক্ষা শুরুর দিন সকালে সেই খাতা লাইব্রেরির মেঝেতে পড়ে থাকে, ভেজা, কাদা লেগে থাকা, আর শেষ পাতায় লেখা থাকে, আমার প্রশ্ন ছিল ঠিক, শুধু সময়টা কম পড়ে গিয়েছিল। এই গল্প শুধু রিফাতের নয়, প্রতি বছর প্রতি প্রজন্মে এমন কিছু মুখ থাকে যারা খাতায় প্রশ্ন পায়, কিন্তু উত্তর শেষ করার আগেই টিফিন বেল পড়ে যায়। তারা আর আসতে পারে না। তবে তারা যায় না একেবারেই। তারা রেখে যায় খাতা, ভেজা, অর্ধেক লেখা, আর পেছনের পাতায় একটা শূন্য ঘর, যেখানে কেউ গ্রেড দেয় না। দাদু একবার বলেছিলেন, ভূতের গল্প মানে শুধু কান্না নয়, ভূতের গল্প মানে কারা যেন এসব প্রশ্নের সামনে পড়ে গেছে, যার উত্তর দিতে গিয়ে তারা নিজেরাই প্রশ্ন হয়ে গেছে। স্কুলে নতুন ব্যাচ আসার পর ইউনিফর্ম বদলানো হয়েছিল। নতুন ডিজাইন, নতুন কাপড়, আধুনিক ফিটিংস। পুরনো ইউনিফর্মগুলো ডাস্টবিনে ফেলে দেওয়া হয়েছিল একসাথে। কিন্তু ঠিক পরদিন সকালে এক ক্লিনার স্কুল অফিসে এলো। এসে বলল, স্যার, কুড়িয়েছি একটা ইউনিফর্ম, কিন্তু এটা তো নতুন কাটেন না। তাকে জিজ্ঞেস করা হলে সে বলল, ভেবেছিলাম পুরনো কাপড়, কিন্তু এটা ছিল ভেজা, তবু শুকাতে দিলাম, তিন দিন কেটে গেল, শুকাচ্ছে না। ইউনিফর্মটা এনে টেবিলে রাখা হলো। আমরা তাকে দেখি সাদা শার্ট, নীল প্যান্ট, নাম লেখা নেই, কিন্তু ভেতরের পাশে খুব হালকাভাবে সেলাই করা, মহিন। স্কুল রেকর্ডে সেই নামের কোনো ছাত্র নেই।
কিন্তু লাইব্রেরির পুরনো রেজিস্টার ক্ষেত্রে দেখা গেল দুই হাজার এক সালে এক রিপোর্ট কার্ডে মহিন হোসেন নামটা ছিল। বিভাগ বিজ্ঞান, উচ্চতর গণিতে খুব খারাপ রেজাল্ট। পরীক্ষার আগের দিন হারিয়ে যায়। মাথায় লেখা ছিল অ্যাবসেন্ট উইদাউট লিভ। ঘটনা এখানেই শেষ নয়। একদিন আমাদের নবম শ্রেণীর এক ছাত্র নূর স্কুলের পোশাক আনতে ভুলে যায়। দারোয়ান তাকে একটা পুরনো ইউনিফর্ম দেয়, যেটা ডেমো ইউনিফর্ম ছিল। নূর ওটা পরে ক্লাসে ঢোকে, কিন্তু অদ্ভুতভাবে সবাই তাকিয়ে থাকে, কারণ ইউনিফর্মটা ভেজা। তবে তার শরীর ভেজেনি, শুধু গায়ের কাপড় ঠান্ডা, ভারী আর যেন স্যাঁতস্যাঁতে। পরের দিন সকালে নূর স্কুলে আসে না। তার মা বলেন সে নাকি সারা রাত ইউনিফর্ম খুলতে পারেনি। ঘুমাতে গিয়ে জামা জড়িয়ে গিয়েছিল শরীরে, আর বারবার ঘুমের ঘোরে সে বলছিল, এই শার্ট আমার না, এটা কারো অপূর্ণতা নিয়ে বানানো। শার্টটা যখন ফেরত আনা হয়, আমরা দেখি ভেতরের ট্যাগ মুছে গেছে, আর কেবল সূচের খুব হালকা চিহ্নে লেখা, জমা পড়েনি বলে ফিরতে পারিনি। দাদু চুপ করে বললেন, যখন ইউনিফর্ম নিজের মাপে ফেরে না, তখন বুঝে নিও এটা কারো উত্তরহীন প্রশ্নের ওজন নিয়ে তৈরি হয়েছে, আর ওটা কেউ জমা না দিয়ে রেখে গেছে, ঠিক ওই বটগাছের ছায়ার নিচে। স্কুলে যখন একটা পুরনো ক্লাসরুম আছে উনিশশো আটাত্তর সালের বিল্ডিংয়ের এক কোনায়, সেখানে এখন আর পড়ানো হয় না, শুধু মাঝে মাঝে স্টোর রুম হিসেবে ব্যবহার করা হয়। তবু সেই ক্লাসরুমের ব্ল্যাকবোর্ডে আজও মাঝে মাঝে লেখা পাওয়া যায়। একদিন আমি নিজে গিয়ে পরিষ্কার করেছিলাম বোর্ডটা। ভিজে কাপড়ে ঘষে ঘষে মুছে ফেললাম সেই পুরনো লাল চকে লেখা। আমি লিখেছিলাম ঠিক, কিন্তু কেউ পড়ে দেখেনি। পরদিন সকালে আবার দেখি সেই একই লাইন, আরও স্পষ্ট। এইবার যেন খুব মনোযোগ দিয়ে লিখেছে। তৃতীয় দিন সাহস করে ছাত্রী তানিয়া বলল, স্যার, আমি যদি ওখানে গিয়ে দেখি কে লিখে হবে? আমি বললাম, তুমি যদি সাহস পাও দেখতে পারো, কিন্তু একা যেও না। সেই রাতেই তানিয়া আর তার দুই বান্ধবী ছাদ পেরিয়ে ওই রুমে গিয়েছিল। তারা ফিরে আসে, তবে তিনজন তিনভাবে, চুপচাপ। তানিয়া কেবল বলল, স্যার, ও লেখে না, ও তো বোর্ডে খোঁজে কারোর লেখা যে কবে উত্তর ছাড়াই কেউ রেখে গেছে। তিনজনের একজনের নাম দীপা। কিছুদিন পর স্কুল আসা বন্ধ করে দিল। তার খাতা পাওয়া গেল এক পাতার এক চিঠি। আমি ব্ল্যাকবোর্ডে কিছু লিখিনি, কিন্তু কাল রাতে ও আমায় জিজ্ঞেস করেছিল, তুমি কি ভুলে গিয়েছ তুমি একবার বলেছিলে তুমি নিজেও প্রশ্ন ছিলে? তারপর থেকেই সেই ব্ল্যাকবোর্ড আর মোছে না। সাদা চক দিয়ে সেখানে প্রতিদিন নতুন লাইন লেখা থাকে, আমি ফিরব না যতক্ষণ না কেউ পড়ে আমাকে। প্রশ্ন ছাড়াই উত্তর জমা পড়ে। আজকের প্রশ্ন, তুমি কবে শেষবার বোর্ডে লিখেছিলে? হেড স্যার এই ব্ল্যাকবোর্ড পুরো তুলে তুলে ফেলার নির্দেশ দেন, কিন্তু মজুর যেদিন বোর্ড খুলতে গিয়েছিল সে ক্লাসের জানলা থেকে পড়ে যায়, জ্ঞান হারিয়ে ফেলে। তার মুখে ছিল একটাই কথা, বোর্ডটা তো বাঁধানো ছিল না, তবু যেন কেউ আঁকড়ে ধরে রেখেছিল, যেন একটা কারো শ্বাসের কথা, শ্বাসের শেষ লেখা। দাদু বলেছিলেন, লেখা মুছে যায় না যদি তা কারো অপূর্ণতায় ছায় লেখা হয়।
আমি চুপ করে রইলাম। তারপর জিজ্ঞেস করলাম, আর আপনি দাদু, আপনি কি লিখেছিলেন? দাদু ধীরে ধীরে মাথা নাড়লেন। আমি শুধু বলেছিলাম, আমি প্রশ্ন না, আমি স্রেফ একজন শ্রোতা। তাই এখনো শুনি তোমাদের মুখে সেই ছায়ার গল্পগুলো।